চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে রাজধানী নয়াপল্টনের বিএনপি সমাবেশ শুরু হয়েছে। আজ শনিবার বেলা 2:45টার দিকে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সমাবেশের কার্যক্রম শুরু হয়। সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করবেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বেলা 12:45টার দিকে ঢাকা জেলা বিএনপির একটি বিশাল মিছিলের জেলার সাবেক সভাপতি ডক্টর দেওয়ান সালাউদ্দিন বাবু ও বর্তমান সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর নেতৃত্বে নয়াপল্টনে জামায়াত হন। তার আগ থেকে জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা সমাবেশস্থলে জমায়েত হন। ছাত্রদলের পদবঞ্চিত নেতাকর্মীরাও এই সমাবেশে যোগ দিয়েছেন। পেশাজীবী ও সংগঠনগুলোর নেতাকর্মীরাও এই সমাবেশে যোগ দিয়েছেন। সমাবেশের জন্য বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়। ৬টি পিক আপের উপর অস্থায়ীভাবে এই মঞ্চ তৈরি করা হয়। টানানো হয় ব্যানার। মূল মঞ্চ তৈরির পাশাপাশি নয়াপল্টন থেকে শুরু করে ফকিরাপুল মোড় পর্যন্ত এবং অন্য আশেপাশে কাকরাইল থেকে কর্ণফুলী মার্কেট পর্যন্ত লাগানো হয়েছে মাইক। এরই মধ্যে মঞ্চে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নাগেশ্বর চন্দ্র রায়, আমির খসরু মাহমুদ চৌধুরী, ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, মোহাম্মদ শাহজাহান, নিতাই রায় চৌধুরী, আহমেদ আজম খান, চেয়ারপারসন উপদেষ্টা মিজানুর রহমান মিনু, ডক্টর ফরহাদ আলীম ডোনার। এছাড়াও আছেন দলের যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, হাবিবুল খান সোহেল, শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, আব্দুস সালাম আজাদ, সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, সাংগঠনিক সম্পাদক সৈয়দুল আলম বাবুল, বিএনপি নেতা শিরিন সুলতানা, সাইফুল আলম নীরব, ডক্টর রফিকুল ইসলাম তাইকুল ইসলাম টিপু, আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, আফরোজা আব্বাস ও অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী সহ আরও অনেকেই। কিংবা মঙ্গল গ্রহের জমি বিক্রির খবর শুনে যারা অবাক হয়েছিলেন, নতুন এক খবরে তারা এবার হতবাক হতে পারেন। কি সেই খবর? বলা হচ্ছে এবার বিক্রি হবে স্বর্গের জমি। প্রতি বর্গ মিটারের জায়গা নাকি সেখানে বিক্রি হচ্ছে $100-এ, বাংলাদেশি মুদ্রায় 11,000 টাকারও বেশি।
চলতি সপ্তাহে মেক্সিকোর একটি গির্জা স্বর্গের জমি বিক্রি করেছে বলে সামাজিক যোগাযোগের মাধ্যমে এটি খবর ছড়িয়ে পড়ে। এর আগে এই নিয়ে টিকটকের পোস্ট করেন এক ব্যবহারকারী। শুধু সামাজিক মাধ্যম নয়, শুধু মূল ধারায় বেশ কয়েকটি গণমাধ্যমে খবরটি প্রকাশিত হয়েছে। এগলিশিয়া লেন ফাইনাল দে লস গির্জা স্বর্গের এক খণ্ড জমি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে লাখ লাখ ডলারের সংগ্রহ করছে। তবে বিষয়টি কিন্তু আদৌ সত্য নয়। আসলে ব্যঙ্গ করে ইভাঞ্জেলিক্যাল গির্জার নাম করে এই স্বর্গের জমি বিক্রির কথা বলা হচ্ছে। তারা এই কাজটি করেছে। তারা এক মাধ্যমে গির্জার এক শ্রেণীর ধর্মগুরু প্রতারণার কথা তুলে ধরতে চেয়েছেন। সামাজিক যোগাযোগের মাধ্যমে এই সংগঠনের পেজটিও আবার বেশ জনপ্রিয়। তথাকথিত এই জমির বিক্রির ঘোষণা বলা হয়েছে, স্বর্গে প্রতি বর্গমিটার জমির দাম হবে ১০০ মার্কিন ডলার। আগ্রহী গ্রাহকরা আমেরিকান এক্সপ্রেস, অ্যাপেল পে বা অন্য কোনো মাধ্যমে মূল্য পরিশোধ করতে পারবে। অন্য এক ব্যবহারকারী লিখেছে, ঈশ্বরের নামে এখন চাতুর্য শয়তানের কাজ। উল্লেখ্য, ইন্টারনেটে এই গির্জার নাম লিখে সার্চ দিলে সংশ্লিষ্ট সংস্থার একটি ফেসবুক পেজ পাওয়া যাবে, যাতে উল্লেখ করা আছে শুধুমাত্র বিনোদনের জন্যই এটি খোলা হয়েছে। রংপুরের স্বাদে গন্ধে অতুলনীয় আঁশহীন সুমিষ্ট হাড়িভাঙ্গা আম বাজারে পাওয়া যাচ্ছে। এই আম ঘিরে চাষি ও মৌসুমি ব্যবসায়ীরা এখন ব্যস্ত সময় পার করছেন। জানা গেছে, হাড়িভাঙ্গা আমের রাজধানীর খ্যাত মিঠাপুকুর উপজেলা পদাগঞ্জের প্রতিবার বসে মৌসুমের আমের সবচেয়ে বড় হাট। এছাড়া পার্শ্ববর্তী পাইকারি হাটে রানীপুকুর ও পালিচড়া হাটে এই আম খুচরা ও পাইকারি বিক্রি হয়। এছাড়া রংপুর কেন্দ্রীয় বাস টার্মিনালের সড়ক, সিটি বাজার ও লালবাগ মডার্ন মোড়, ধাপ বাজার, শাপলা চত্বর সহ নগরীর বিভিন্ন হাট বাজারে এই আম বিক্রি হচ্ছে। এদিকে আম পাড়ায় বাজারে সরবরাহ ঘিরে ব্যস্ততা বেড়েছে আম চাষি, ব্যবসায়ী, পরিবহন ও সংশ্লিষ্টদের। আম চাষি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা গেছে, বড় সাইজের আমের মন পাইকারি বিক্রি হচ্ছে ২,৭০০ টাকা থেকে ৩,২০০ টাকায়। মাঝারি সাইজের আমের মন ২,২০০ টাকা থেকে ২,৫০০ টাকা পর্যন্ত।
এছাড়াও ছোট মাঝারি এবং ছোট ২,০০০ থেকে ২,১০০ টাকা মনে। তবে খুচরা বাজারে এর দাম আরও বেশি। কাঁচা আমের তুলনায় আবার পাকা আমের দাম কম। সেক্ষেত্রে গাছ পাকা আম হলে আরও বেশি দামে বিক্রি হচ্ছে। চলতি বছরে প্রায় ২,০০০ হেক্টর জমির বাগানে হাড়িভাঙ্গা ফলন হয়েছে। সবকিছু ঠিক থাকলে ১৫০ কোটি টাকার উপরে হাড়িভাঙ্গা আম বিক্রি হবে বলে জানিয়েছেন চাষি ও ব্যবসায়ীরা। জানা গেছে, রংপুর অঞ্চলে হাড়িভাঙ্গা আমের ফলন বেশি হলেও ফজলি, সাদা ন্যাংরা, কালা ন্যাংরা ও মিশ্র ভোগ, গোপাল ভোগ, আম পালিশা নানা প্রজাতির আম উৎপাদন হয়ে আসছে। এসব আমের ভিড়ে এখন পর্যন্ত সবচেয়ে হাড়িভাঙ্গা আমের চাহিদা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। পদাগঞ্জের মেহেদী হাসান সৌরভ ও আজাদ হোসেনের নামে দুই ব্যবসায়ীর সঙ্গে কথা বলে হাড়িভাঙ্গা ভালো ফসল হওয়ার অল্প লাভে বেশি বিক্রি আশা করেছে তারা। তবে এই বছর হাড়িভাঙ্গা আমের ফলন ভালো হলেও অনাবৃষ্টি, অতিরিক্ত তাপমাত্রার কারণে আমের আকার খুব বেশি ভালো হয়নি। এ বিষয়ে রংপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপপরিচালক মোহাম্মদ রিয়াজ উদ্দিন জানান, চলতি বছর জেলায় ৩,৩৫৯ হেক্টর জমিতে আমের চাষাবাদ করা হয়েছে। এর মধ্যে হাড়িভাঙ্গা চাষাবাদ হয়েছে ১,৯১০ হেক্টর জমিতে। তবে আমের আকার উপস্থিতির অনেক সময় দামের কম বেশি হতে পারে। স্কুলের শিক্ষার্থী কম হলেই সেটাকে পার্শ্ববর্তী স্কুলের সঙ্গে একীভূত করা হবে না বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ। সচিবালয়ে মন্ত্রণালয়ের সভাকক্ষে এই সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। যেসব প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা কম, সেগুলোকে পার্শ্ববর্তী বিদ্যালয়ের সঙ্গে একীভূত করা হবে। এই তালিকা কবে নাগাদ হতে পারে জানতে চাইলে তিনি বলেন, আমরা আগেও বলেছি এটা নীতিগত সিদ্ধান্ত না, ইন জেনারেল সিদ্ধান্ত। দেশে ৬৫,৫৬৬টি প্রাথমিক বিদ্যালয় আছে। আমাদের চূড়ান্ত লক্ষ্য বেসমেন্ট এশিয়ার এলিমেন্টারি স্কুল হয়। এই এলাকায় যে বাচ্চারা থাকে তারা এই স্কুলে ভর্তি হয়। আমাদের লক্ষ্য তেমন। অববাহিকা এলাকায় সব দিক থেকে যদি এমন স্কুল তৈরি হতে পারে, তখন সেখানকার এলাকার শিশুরা ওই স্কুলে ভর্তি হতে পারবে। তিনি আরও বলেন, আমরা এরই মধ্যে শনাক্ত করতে পেরেছি ১৫০টির মতো স্কুলে শিক্ষার্থীর সংখ্যা ১০ থেকে ৫০টির মধ্যে সীমাবদ্ধ আছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি হঠাৎ করে এইসব স্কুল বন্ধ করে দেব না, একীভূত করব না।
আমরা প্রবণতা দেখছি, গত ১০ কিংবা ২০ বছর ধরে যদি কোনো স্কুলে ১০ থেকে ২০টি শিক্ষার্থী থাকে, আমরা সেই তথ্যের ওপর ভিত্তি করে স্কুল একীভূত করব। আশেপাশে ৭-৮ কিলোমিটারের মধ্যে কোনো স্কুল নেই, যে কারণে ওই স্কুলটি একীভূত করা হবে না। নতুন শিক্ষাক্রমে প্রাথমিক পর্যায়ে মূল্যায়ন সম্পর্কে জানতে চাইলে সচিব বলেন, আমাদের কারিকুলাম প্রণয়ন ও মূল্যায়ন পদ্ধতি নির্ধারণ করার দায়িত্ব পালন করে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। কাজেই নতুন শিক্ষাক্রমে প্রাথমিক পর্যায়ে মূল্যায়নের এখনও চূড়ান্ত হয়নি। তারা বিষয়টি আমাদের সাথে শেয়ার করেছে। তারা ৪ ও ৫ গ্রেডে যে মূল্যায়ন করেন সেটা নিয়ে আমাদের কিছু পর্যবেক্ষণ আছে। আমাদের প্রাথমিক মূল্যায়ন কিভাবে হলে ভালো হয় সেটা নিয়ে আমাদের কিছু পর্যবেক্ষণ আছে। আমাদের প্রাথমিক মূল্যায়ন কিভাবে হলে ভালো হয় এনসিটিবি কে দিয়েছি। আশা করছি শিগগিরই এর চূড়ান্ত হবে।